বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে আপনাদের যে প্রতিযোগিতাটা, প্রতিযোগিতার জায়গাটা কোথায়? শিক্ষা প্রসারে, বিজ্ঞানে, প্রকাশনায়, গবেষণায়, সায়েন্স গবেষণায়, বই পড়ায়, কোন জায়গার মধ্যে আপনারা প্রতিযোগিতাটা করতে চাচ্ছেন? কোন জায়গায়? আমার কথা হচ্ছে, ছাত্রদের মধ্যে একটা প্রতিযোগিতা থাকবে, গবেষণার প্রতিযোগিতা, নতুন উদ্ভাবনের প্রতিযোগিতা, সৃজনশীলতার প্রতিযোগিতা, ঠিক না? এখন যদি আমি পূর্বে দেখেছি যে সংগঠন হচ্ছে ছাত্র সংগঠন, কিছু অছাত্র এবং বিবাহিতরাও এখানে এই একটা ছাত্র সংগঠনের পদ পাওয়ার জন্য যদি প্রতিযোগিতা করে, ঠিক না? পদ পাওয়ার যে প্রতিযোগিতাটা যদি ওইটা করে, তাহলে ওইটার শিবির দ্বারের কাছেও যেতে পারবে না। হ্যাঁ, বিবাহিত অছাত্র যে একটা পদ পাওয়ার যে প্রতিযোগিতা, ওই প্রতিযোগিতা শিবির দ্বারের কাছেও যেতে পারবে না। ওই দিক থেকে শিবির আপনাদের কাছে মানে প্রতিযোগী হতে পারবে না, ঠিক না? কারণ শিবিরের মধ্যে কোনো বিবাহিত অছাত্র, হ্যাঁ, নেই। এটা হচ্ছে প্রথম কথা। আর তারা পদ পাওয়ার জন্য কোনো প্রতিযোগিতা করে না, ঠিক আছে? কিভাবে বাংলাদেশকে আরও সমৃদ্ধ করা যায়, ভালোবাসা যায়, এগিয়ে নেওয়া যায় এবং নতুন প্রজন্মকে কিভাবে আরও জ্ঞানী করে তোলা যায় এবং সৃজনশীল পদ্ধতিতে তাদেরকে আরও কিভাবে দক্ষ বানানো যায়, ওই চিন্তা শিবির করে। এই দিক দিয়ে আসুন আপনারা, এই দিক থেকে প্রতিযোগিতায় আসুন, আমরা মোস্ট welcome জানাই। দেখেন, আমাদের কেউই আমাদের শত্রু না। আমি বিনীতভাবে অনুরোধ করছি, কেউই আমাদের শত্রু না, সবাই আমরা এদেশের নাগরিক, আমরা সবাই মিলেই দেশকে গড়ব, ঠিক আছে? সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, সবাই মিলে কাজ করতে হবে। আমার যেমন আমার এক স্থান থেকে ভূমিকা যেমন আছে, আপনারও আপনার স্থান থেকে ভূমিকা আছে, কাজ করার অধিকার আছে এবং দেশকে দেওয়ার মতো আপনারও রাইটস আছে, দেশকে দেওয়ার মতো, হ্যাঁ, আপনারও যোগ্যতা আছে। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করুন, সবাই মিলে আসুন, দেশকে সংস্কার করি। মানে প্রতিযোগিতাটা হোক শিক্ষার ক্ষেত্রে, ছাত্রদের মধ্যে প্রতিযোগিতাটা হবে শিক্ষার ক্ষেত্রে, শিক্ষা প্রসারের ক্ষেত্রে, হ্যাঁ, দেশকে কিভাবে বহির্বিশ্বে একটা উন্নত সমৃদ্ধশালী দেশ হিসেবে আমরা পরিচয় করিয়ে দিতে পারি। প্রতিযোগিতাটা যেন পদের না হয়, ঠিক আছে? প্রতিযোগিতাটা যেন হিংসাত্মক না হয়, অনুরোধ থাকলো।